আজকে আশীর্বাদ হচ্ছে বিয়ের দুদিন আগে, আর রূপার দাদা মানে আমারও দাদা, আর আশীর্বাদ হচ্ছে, দেখতেই পাচ্ছ আশীর্বাদের সব জিনিসপত্র গুছানো চলছে। আর দেখে বুঝতেই পারছো বিয়ে বাড়ি, দুদিন পরেই বিয়ে। এই যে ঠাকুরমশাই মন্ত্র পড়াচ্ছে, এটা মেয়ের দাদু। এবার দেখো তোমরা সবাই আশীর্বাদে কি হচ্ছে না হচ্ছে।
সর্ব অবস্থান গত কিবা স্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সারন্তি সাধব সর্বা সর্বে কার্যেষু নমস্রী মাধব নমস্রী মাধব নমস্রী মাধব। ওখানে ফুল তুলুন, এই এই ফুল ফুল ফুল, এই আপনার সামনে নারায়ণ আছে, আপনি বলেন নমো নারায়ণায় নমো নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমো এতৎ দধিপতয়ৈ নারায়ণম শ্রী বিষ্ণুবে নমো। দিয়ে দেন উলুদে। আচ্ছা, এইবার এইবার থাক, এইবার নেন, এইবার ফুল নেন, বলেন নমো এসো সচন্দনম গন্ধ পুষ্পম মৎস্য দশ অব তারে ভয় নম। ওই যে মাছটা নিয়ে এসেছেন ওইখানে দিয়ে দিন। আচ্ছা, আবার নেন, আবার ফুল নেন।
আবার
এবার আপনার কে?
নাতিন জামাই।
নাতির জামাই, মানে আপনার কে হবে এটা?
নাতি।
নাতি হবে।
হ্যাঁ,
নাতি মানে মেয়ের ঘরে না ছেলের ঘরে?
মেয়ের ঘরে।
মেয়ের ঘরে। বলেন নমো, আপনার গোত্র
আলিমান গোত্র।
হ্যাঁ, আলিমান,
আলিমান, আপনার মেয়ের গোত্র আলিমান তো?
হুম।
হ্যাঁ ঠিক আছে।
আলিমান গোত্র।
বলেন নমো বিষ্ণুরম তৎসদত্ত অঘ্রাণ মাসে শুক্ল পক্ষে পূর্ণ তৃতীয়াং দিবসে বারেভ্য চতুর্দশ মাং তীর্থ মম। আপনার কি একটাই মেয়ে?
না, তিন মেয়ে।
আপনার কোন মেয়ের বিয়ে হচ্ছে? কোন মম মেজ মানে কি হচ্ছে?
এটা মেজ মেয়ের ঘরের মেয়ে।
ঠিক আছে বলুন, মেয়ের নাম বলুন।
হ্যাঁ,
ইয়ে মিতালি, মিতালি।
মিতালি। আচ্ছা, মিতালি দেবীর এটা কত নম্বর মেয়ে?
মানতা।
দুই দুই
প্রথম, জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ তো?
জ্যেষ্ঠ।
বলেন মেয়ের নাম বলে নিন। মেয়ের গোত্র, মেয়ের গোত্র আলমান তো?
মিতালি। হ্যাঁ।
আচ্ছা, মেয়ে এইবার যার নাতনি, আপনার নাতনির নামটা মনে মনে বলুন।
হ্যাঁ,
আপনার নাত, আচ্ছা ঠিক আছে, বলে নেন মম জামাতা শুভ আশীর্বাদ কর্মণি ভবন্তই ধূপন্ত। ফুলটা দিয়ে দেন, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দেন, দেন। হ্যাঁ আচ্ছা, এবার চন্দন দেন, ওই আঙুল দেন, এই হ্যাঁ দেন, দেন, বাস ইয়া দাও, উলে দাও। আপনারা এক এক করে চলে আসবেন না?
একটুখানি করে মিষ্টি তাহলে
হ্যালো, হুম
বলছে দুটো মিষ্টি খেয়েছি না, হালুম পায় না গো।
দাঁড়া দই দে, দই দে।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিকে
তুই এক কাজ কর, তুই কাটি দে না,
ছবি তুলছে, ছবি তুলছে।
তুমি এদিকে আসো না।
তুই কাটি দে না, তুই ওটা নাও, এবার উঠে দাঁড়াও, দাঁড়িয়ে প্রণাম করো। আচ্ছা, এবার এবার পরের জন কি আসবে?
ঘুরলে ভালো আসবে না।
চালটা ধরা গেছে তো ওখানে, আবার চালটা সব পাকা হয়ে গেছে।
ঘোরালে আবার অন্যটাই বেঁধে যাবে।
এই তুমি চেপে যাও।
পরের জন।
সব তোমাকে করতে হচ্ছে।
কেউ উঠে দিতে পারে না তো।
এখানে একটু, এখানে তাকাবেন, এখানে হাজিন।
না না,
দই দই না, দই দই।
পুরো ভালো আছে। এই সব গেল কোথায়? হ্যাঁ,
ওরকম ওখানে হাতটা দিয়ে এখানে তাকাবেন একটু। হুম, এদিকে এদিকে দুজনে। বাস।
পান কই? ওদের পানটা
উলু দেন, উলু দেন, উলু দেন।
মিষ্টি খাওয়া তো
এই যে
বলবো।
বেশি খেলে গাল
এই সাদা সুপুরি, সাদা সুপুরি দাও, গোটা সুপুরি দাও।
বেশি খাওয়াবো না, জামাই তো,
ওটা তুমি লেভেল করে দাও।
ঠিক আছে,
জামাইকে বেশি মিষ্টি খাওয়াবো না।
এখানে এখানে এখানে
হ্যাঁ, থাক থাক থাক।
থাক ওটা, ওটা লাগলে আমি নিয়ে আসবো।
সুপুরি আছে না?
না,
ওটা কেটে না।
চন্দন এই চন্দন ওটা ওই আঙুল, হ্যাঁ,
এইটা এইটা এই আঙ্গুল
এখানে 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 দুজনে এখানে তাকাও একটু, এখানে এখানে কপালে কপালে হাতটা দেন।
টাকা না, ওইদিকে তাকা।
দাঁড়াও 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 দাঁড়াও, ফটোটা তুলে নি।
দেওয়া বৌদিরও বলে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে,
উলু দেন, উলু দেন, উলু দেন। লাস্ট কি আছে আপনাদের মধ্যে? লাস্ট কি আছে? হয়েছে? এবার আপনি ইয়ে কাপটা তুলে দেন তো। এটা উঠে দাঁড়িয়ে দেন। দাঁড়া দাঁড়া দাঁড়া, উনি না না, এবার উঠে দাঁড়িয়ে
বসে দিক, বসে দিক, ভালো লাগবে।
এখনই পড়াবেন না, দেবে এবার আস্তে আস্তে পড়াবেন।
হ্যাঁ, এই এইবার শুরু করেন, হ্যাঁ এবার শুরু করেন। হ্যাঁ
ঢুকবে না।
যাবে আইডিয়া কি আমাদের খারাপ নাকি?
হ্যাঁ
সারা জীবন করাই যাচ্ছি আমরা।
আর ওই যে তান বসায় আছে।
হ্যাঁ
আমাদের হয়ে গেছে সব। এখানে এখানে তাকাবেন একটু, এখানে তাকাবেন।
বাবুল মা কই? বাবুল মা কই?
আস্তে আস্তে
এ ভাই,
কি আর সাজাও, যা যা আমি সব সাজাই ফেলো।
আচ্ছা দাদু একটু সরে যাও না, একটু সরে যাও, একটু সরে যাও।
চেপে দাও বোন।
এবার তুই জল নিয়ে না।
হ্যাঁ
এই ছবি তোলো ভাই,
ডান দিকে, ডান দিকে।
এটা মা হয়, ছবি তোলো।
আচ্ছা তুই ওখানে না দাঁড়া, আমি যাচ্ছি। এখানে তাকাও, এখানে তাকাও।
ওদিকে তাকাও,
আওয়াজ কি
এবার তাকাও, ওদিকে হাত হাত দাও, তাকাও, হাতটা দিয়ে রাখো।
হাতটা দিয়ে রাখো, হাতটা দিয়ে রাখো।
ফুল উদ্যম বেরিয়ে যায়, জোরে আনছি,
এখানে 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 জেঠিমা।
আওয়াজ বেরোচ্ছে।
তোলো, ছবি তোলো।
আমি বাড়ি গেলেই আমাকে ফোন
তোমার হ্যান্ডস কোথায় গেল?
হ্যাঁ আচ্ছা একজন।
আর একজন ছিল কোথায় গেল? একটা ভিডিও করে একটা হলো স্টিল তোলো না।
তোমার কিছু বলতাম, তুমি চুপচাপ থাকো।
হ্যাঁ,
তোমার তো।
তুমি যাও, রেডি হও গা, তুমি বাড়ি যাও।
তুমি আর দাঁড়িও না, দাঁড়িও না, এরা রেডি হয়ে
হয়ে গেছে, হয়ে গেছে, যাওয়ার হয়ে গেছে।
গাড়ি চলে আসছে কিন্তু মা।
গিয়েছে। হ্যাঁ, গাড়ি চলে গেছে।
দেখাই
হয়ে গেলে প্রণামটা করো আগে।
দেখো।
এই
এখানে তাকাও,
তাহলে ওখানে প্রণাম করেছো?
এখানে তাকাও, এখানে দাদা।
এবার আমার এবার সব গুছিয়ে ফেলবি। এগুলো এগুলো তুলে নিয়ে।
আশীর্বাদ কমপ্লিট হয়ে গেছে। তোমরা সবাই মিলে আমার দাদাভাইকে আশীর্বাদ করবে যাতে তার আগামী জীবন খুব সুখের হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে অ্যান্ড শেয়ার করবে। Thank you.